থাকার কথা। দুইটা আয়াতের ব্যাপারে তো আল্লাহ তাআলার ঘোষণা রয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী পাঁচ নং কালীপুর ইউনিয়ন শাখা গুনাগরি চৌমুহনী রামদাস হাট সাংগঠনিক ওয়ার্ড কর্তৃক ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে গুনাগরি চৌমুহনী রামদাস হাট সাংগঠনিক ওয়ার্ড কর্তৃক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচ মার্চ চার রমজান বাদ আসর গুনাগরি চৌমুহনী রামদাস হাট সাংগঠনিক ওয়ার্ড কর্তৃক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইউনিয়ন জামাতের সেক্রেটারি আশরাফ হোসেনের সঞ্চালনায় ও ইউনিয়ন জামাতের আমির এস এম নুরুল আমিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক।
বাবরি মসজিদের মিনারের উপর উঠে খান খান করে বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে। আমরা বাংলাদেশে কোনো মন্দির ভেঙেছি? ভাঙবো না। আমরা সুশৃঙ্খল, আমরা গণতান্ত্রিক, আমরা সকল ধর্মের অধিকার দিতে চাই। মাওলানা ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, সংখ্যা লঘু সংখ্যা গুরু বলতে আমরা কিছু মানি না। আমরা যারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সকলকে এই বাংলাদেশের নাগরিক হিসেবে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতে ইসলামীর assistant secretary advocate Mohammad Naser, Banshkhali উপজেলা জামাতের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আরিফুল্লাহ, বাঁশখালী উপজেলা জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন ও মাওলানা এনামুল হক জিহাদি, উপজেলা জামাতের যুব বিভাগের সেক্রেটারি খোরশেদ আলী চৌধুরী। পবিত্র কোরআন থেকে দারস পেশ করেন সাবেক ছাত্রনেতা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এর সাবেক সেক্রেটারি মসউদ বিন বজল। এ সময় দুইশো পঞ্চাশের অধিক ব্যবসায়ী উপস্থিত ছিলেন এবং ইফতার পূর্ব মুহূর্তে ইউনিয়ন জামাতের আমির এস এম নুরুল আমিন অত্র গুনাগরি চৌমুহনী রামদাস হাট শাখার আংশিক কমিটি ঘোষণা করেন। সভাপতি মোহাম্মদ মিজানুল হক, সহসভাপতি মোহাম্মদ আমির, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল সবুর, সাংগঠনিক সম্পাদক আব্দুল হক শাহাদত ও অর্থ সম্পাদক হিসেবে মোহাম্মদ ফিরোজ এর নাম ঘোষণা করা হয়। ইফতার মাহফিল শেষে বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচ নং কালীপুর ইউনিয়ন শাখার নতুন কার্যালয় উদ্বোধন করেন দক্ষিণ জেলা জামাতের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক।
ইসলামী আন্দোলনকে ভালোবেসে আসলে আল্লাহ তাআলা আমাদের জীবনের অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন।
আলহামদুলিল্লাহ বলি। অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন এবং ভবিষ্যতে আমাদেরকে সুন্দর জীবন যাপন করাবেন এবং মৃত্যুর পরে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন।
এই জন্য মজলুম হয়েছে। যে উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে, কোরআনের এই আছি, যারা কোরআন তেলাওয়াতকারী আছি, যারা ইমানদার আছি, আমরা এই হক বাস্তবায়ন করতে পারি নাই। এই জন্য আজকে সমগ্র পৃথিবীর মধ্যে কোরআন শরীফ মজলুম। মজলুম কাকে বলে? যার উপর জুলুম করা হয়। যেমন যার যার একটা অধিকার আছে, আমি টুপি দিয়েছি মাথায়, জুতা হচ্ছে পায়ে। আপনি জুতা যদি পায়ে মাথায় তুলে দেন, টুপি যদি পায়ে দেন, জুতার উপর জুলুম হবে, টুপির উপর জুলুম হবে। অনুরূপভাবে কোরআন শরীফ নাজিল হয়েছে মানবতার মুক্তির জন্য, সমাজের রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কোরআন শরীফ মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে নাজিল হয়েছে। আজকে ত্রিশ বছরের খেলাফতের পর পৃথিবীর মধ্যে কি আজকে একটিও কি এখনো কি একটি পূর্ণাঙ্গ ইসলামী জীবন বিধান কি পৃথিবীর মধ্যে কি আর বাস্তবায়ন হয়েছে? হয় নাই। এজন্য এজন্য আমি বলবো।
প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের জন্য আছে দারুণ একটি সুখবর। আসছে আগামী সাতই মার্চ ফিনলে সাউথ সিটিতে শুভ উদ্বোধন হতে যাচ্ছে সাধ্যের মধ্যে দেশসেরা প্রিমিয়াম ব্র্যান্ড আম্মাজান পাঞ্জাবি ও শেরওয়ানি। বাঙালির ঐতিহ্য আর আধুনিকতার সেরা মেলবন্ধনে তৈরি পাঞ্জাবি আর শেরওয়ানি হবে আরও স্টাইলিশ, আরও চোখ ধাঁধানো। এই ঈদে নিজেকে প্রকাশ করুন আম্মাজানের সাথে। তৈরি তো? দেখা হবে নতুন ঠিকানায়।